আসসালামু আলাইকুম। ইজি রেসিপি বিডির ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রুমানা হাবিব।
সহজ আরেকটি স্যান্ডউইচের রেসিপি নিয়ে হাজির হলাম। আজ তৈরি করব অমলেট স্যান্ডউইচ। এই স্যান্ডউইচটা মেক করতে খুবই কম সময় লাগে। সকালের নাস্তা, বাচ্চাদের টিফিন বা রোজায় ইফতারেও তৈরি করতে পারেন। যা যা লাগবে: ডিম, গাজর, ক্যাপসিকাম, টমেটো, শসা, পেঁয়াজ, মরিচ, তেল, লবণ, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, পাউরুটি, টমেটো সস, বাটার। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, টমেটো, কাঁচামরিচ। সব কিছুকেই মিহি কুচি করে নিয়েছি। 1.5 টেবিল চামচের মতো পেঁয়াজ, এখানে 2টা কাঁচামরিচ আছে, আর বাকি সবজিগুলো 1 টেবিল চামচের মতো।
প্রথমেই একটা বাটিতে আমি মরিচ আর পেঁয়াজ কুচিটা নিয়ে নিচ্ছি।
এর মাঝে দিয়ে দিচ্ছি লবণ, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া। সব কিছুই খুবই সামান্য পরিমাণ দিয়েছি। হাত দিয়ে পেঁয়াজ, মরিচ এবং মশলাগুলোকে খুব ভালোভাবে ডলে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আবার একটু মাখিয়ে নিচ্ছি। এখন এর মাঝে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম আর সবজি চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। কড়াইয়ে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। এখন এই ডিম আর সবজির মিশ্রণ থেকে অর্ধেকটা মিশ্রণ কড়াইয়ে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একদমই লো থাকবে, কারণ সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। প্রায় 1.5 মিনিটের মতো রেখে খুব সাবধানে অমলেটটাকে উল্টিয়ে দিচ্ছি। অপর পিঠটাও প্রায় 1.5 মিনিটের মতো ভেজে নেব। হয়ে গেছে, অমলেটটাকে নামিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে বাকি মিশ্রণটা দিয়ে আমি আরেকটা অমলেট তৈরি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি 4 পিস পাউরুটি, 2টা অমলেট, বাটার, পাতলা করে স্লাইস করা শসা আর টমেটো সস। প্রথমেই আমি 1 পিস পাউরুটি নিয়ে খুব ভালোভাবে টমেটো সস মাখিয়ে নিচ্ছি। এই সসটা স্যান্ডউইচটাকে অনেকটা জুসি করবে। আপনারা টমেটো সসের পরিবর্তে মেয়োনিজও ব্যবহার করতে পারেন। হোমমেড মেয়োনিজের রেসিপি আমার আরেকটি ভিডিওতে দেওয়া আছে, লিঙ্কটা আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। যেহেতু এই স্যান্ডউইচটাকে আমি বেক করব, পাউরুটির পাশের অংশটা আমি কাটছি না। এটা যখন ক্রিস্পি হবে খেতে আরও মজা লাগবে।
এখন পাউরুটির উপরে একটা অমলেট দিয়ে দিচ্ছি। এরকম পাতলা করে কাটা শসার 4টা স্লাইস বসিয়ে দিচ্ছি। আরেকটা সস মাখানো পাউরুটি দিয়ে ঢেকে হালকাভাবে চেপে দিচ্ছি। এক স্লাইস বাটার নিয়ে পাউরুটির উপরের অংশে খুব ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন বাটারই ব্যবহার করতে। একান্তই বাটার ব্যবহার না করতে চাইলে একটা ব্রাশের সাহায্যে তেলও মাখিয়ে দিতে পারেন, কিন্তু বাটার দিলে খুব সুন্দর গন্ধ আসে আর খেতেও বেশ ভালো লাগে। একইভাবে আমি আরেকটি স্যান্ডউইচের জন্য পাউরুটি রেডি করে নিয়েছি। এখন এগুলোকে বেক করে নিব। চুলায় তাওয়া বসিয়ে তাওয়াটা একটু গরম হলে স্যান্ডউইচের যে পাশে বাটার লাগানো ছিল ওই পাশটা নিচের দিকে দিব। নিচের পাটটা যতক্ষণে বেক হবে আরও এক স্লাইস বাটার নিয়ে ঠিক আগের মতো খুব ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে যেন পাউরুটির ভিতর পর্যন্ত যায় এবং উপরের পাটটা ক্রিস্পি হয়, এজন্য চুলার আঁচটা একদম লোতে রেখে 1 মিনিটের জন্য এটাকে বেক করে নিব। 1 মিনিট পর বাটারের খুব সুন্দর একটা গন্ধ পাওয়া যাবে। ঠিক তখন খুব সাবধানে স্যান্ডউইচটাকে উল্টিয়ে দিতে হবে। ওই পাটটাও 1 মিনিটের মতো বেক করে নিব। 1 মিনিট পর অপর পাটটাও ঠিক এরকম কালার হয়েছে। স্যান্ডউইচটাকে নামিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটা স্যান্ডউইচ বেক করে নিব। ছুরির সাহায্যে এটা কোনাকুনিভাবে কেটে নিচ্ছি। উপরের লেয়ারটা কতটুকু ক্রিস্পি হয়েছে এটা কাটার সময় খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, আর ভিতরেরটা দেখুন একদম জুসি। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। ভিডিওর ঠিক নিচের দিকে লাল কালারের একটা অংশে লেখা রয়েছে সাবস্ক্রাইব। এখানে ক্লিক করার পরে লাল কালারটা চলে যাবে এবং পাশে একটা বেলের ছবি আসবে। বেলে একটা ক্লিক করে নিন, ব্যাস হয়ে গেল। এখন আপনি আমার চ্যানেলের সাবস্ক্রাইব মেম্বার। আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এতে করে আপনি আমার রেসিপিগুলো নিয়মিত দেখতে পারবেন। তাহলে আর দেরি কেন? যদি আপনি আমার রেসিপি নিয়মিত দেখতে চান তাহলে এখনই নির্দেশনা অনুযায়ী সাবস্ক্রাইব করে নিন। খুব তাড়াতাড়ি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।